ডায়াবেটিসের রোগীদের জন্য আম খাওয়া পুরোপুরি নিষিদ্ধ নয়, তবে এটি পরিমিতভাবে এবং কিছু সতর্কতা মেনে খাওয়া উচিত। আমে প্রাকৃতিক শর্করা ফ্রুক্টোজ থাকে, যা রক্তে শর্করার মাত্রা বাড়াতে পারে। তবে কিছু বিষয় খেয়াল রাখলে ডায়াবেটিস রোগীরাও উপভোগ করতে পারেন এই গ্রীষ্মকালীন ফল। আম খাওয়ার জন্য ডায়াবেটিস রোগীদের করণীয়: পঞ্চাশ গ্রাম টাটকা আম খাওয়া নিরাপদ হতে পারে। আধা পাকা বা কাঁচা আমে শর্করার পরিমাণ তুলনামূলকভাবে কম থাকে। খাবারের সাথে ব্যালেন্স করুন। আম খাওয়ার সময় অন্যান্য কার্বোহাইড্রেট কম খেলে রক্তে শর্করার প্রভাব নিয়ন্ত্রণে থাকে। খালি পেটে না খাওয়া ভালো, অন্য খাবারের সাথে খেলে গ্লাইসেমিক ইন্ডেক্স কিছুটা হ্রাস পায়। রক্তে শর্করার মাত্রা নিয়মিত মাপুন। নতুন কোনো খাবার চালু করার পর রক্তে শর্করার প্রতিক্রিয়া কেমন তা লক্ষ্য রাখুন। যেসব অবস্থায় আম না খাওয়াই ভালো: যদি রক্তে শর্করার মাত্রা খুব বেশি থাকে বা অনিয়ন্ত্রিত থাকে। যদি ডাক্তার আম খেতে নিষেধ করে থাকেন। যদি আপনি একাধিক শর্করাযুক্ত খাবার একই সময় খাচ্ছেন। আমের বদলে কম গ্লাইসেমিক ইন্ডেক্সযুক্ত ফল যেমন আপেল, নাশপাতি, জাম বা বেল খাওয়া নিরাপদ বিকল্প হতে পারে। চাইলে সামান্য পরিমাণ আম দিয়ে স্মুদি তৈরি করে ওটস বা বাদাম দিয়ে ব্যালেন্স করে খেতে পারেন। সর্বোপরি ব্যক্তিভেদে প্রতিক্রিয়া ভিন্ন হতে পারে, তাই ডায়েটিশিয়ান বা চিকিৎসকের পরামর্শ নেওয়া ভালো। আপনার যদি আরও প্রশ্ন বা অন্য কোনো যোগাসনের বিষয়ে জিজ্ঞাসা থাকে, জানাতে পারেন।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন আর নিয়মিত আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে গিয়ে ক্লিক করুন।